আচ্ছা, মুলাপাতার হাতে মাখা ভর্তা। তো এই ভর্তাটা করতে লাগবে। তো আমি প্রথমে মূলা পাতাগুলিকে ধুয়ে পানি সরিয়ে নিয়েছি। লক্ষ্য রাখবেন মূলা পাতাটা যাতে নরম হয়, তাহলে ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। আর ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের উপকারে আসবে। আর এদিকে আমি রেডি করে নিয়েছি কি কি লাগছে। তো আমি এখন পেঁয়াজটাকে কেটে নিব। এখানে অর্ধেক পেঁয়াজ, তো এটা মূলা পাতাটার জন্য এনাফ। আর নিয়ে নিয়েছি দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনার বেশি চাইলে বেশি দিতে পারেন, যদি জাল বেশি খেতে চান। এখন আমি কেটে নিব শাকগুলি। মূলা যে এটার সাহায্যে আমি মিহি করে কাটবো এগুলিকে। এই যে কাটতেছি আমি এটাকে। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটাও ঘুরে আসতে পারেন, উপকারে লাগবে আশা করি। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো কাটা হয়ে গেছে আমার মূলা পাতা। আর এদিকে আমি ভেজে নিচ্ছি শুকনা মরিচ। এটা আপনারা খোলায়ও ভাজতে পারেন, আমি একটু তেলে ভেজে নিয়েছি। তো এখন আমি এটাকে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখা হলে আমি পেঁয়াজ একসাথে মাখবো। মেখে এখন আমি দিয়ে দিব সরিষার তেল। এই তো আমি অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। ভালোভাবে মেখে নিচ্ছি, একদম তেলতেলা হয়ে যাবে দেখবেন শাকগুলি। এখন মাখা হলে আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিব। আর লবণ দেখে নিলাম, আপনারাও দেখবেন লবণ ঠিক আছে, না হলে আর একটু না হলে দিতে পারবেন।
এখন আমি এগুলিকে বাটিতে উঠিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অপেক্ষা করুন নতুন ভিডিওর জন্য। আবারও ধন্যবাদ।